সাদ্দাম হোসেন নেই, কিন্তু ইরাক এখন কেমন? Before vs After. একসময় পুরো ইরাক জুড়ে ছিল এক নাম, সাদ্দাম হোসেন। তখন ইরাকে ছিল বিনামূল্যে শিক্ষা, চিকিৎসা আর শান্তিপূর্ণ রাস্তাঘাট। দু হাজার তিন সালে মার্কিন বাহিনীর হাতে তার পতন ঘটে। তারপর কি হল? আজকের ইরাকের চিত্র ভয়াবহ। প্রতিদিন গড়ছে বোমা বিস্ফোরণ, বিদ্যুৎ, পানির সংকট, স্বাস্থ্য ও শিক্ষার অবস্থা করুণ। একটা সময় ছিল যখন ইরাকে একজন ডাক্তার মাসে তিন হাজার আয় করত। এখন অনেকেই কাজ পাচ্ছে না। শান্তির বদলে এসেছে গৃহযুদ্ধ, বিভাজন আর দুর্নীতি। কেউ কেউ বলে সাদ্দাম ছিলেন স্বৈরাচার, কিন্তু তখন অন্তত নিরাপত্তা ছিল। আপনার মতে সাদ্দামের পতন ইরাকের জন্য আশীর্বাদ ছিল না অভিশাপ? কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।